আল্লাহ তাআলা ফেরেশতাদের যে কাজ, এটা আমাদেরকেও করতে বলেছেন। কি কাজ? ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, বান্দা তোমরা সকাল সন্ধ্যা আমার তাসবিহাত আদায় করতে থাকো। এমনিভাবে সূরা নসরের মধ্যে, সূরা নাসরের মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ তাআলা সূরা নাসরের মধ্যে বলে দিয়েছেন, বান্দা তুমি তোমার রবের শুকরিয়া আদায় করো, তুমি তোমার রবের তাসবিহ আদায় করো, ওয়াস্তাগফিরহু, এবং তার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলে দিয়েছেন, বান্দা তোমরা তাসবিহাত আদায় করতে থাকো। এমনিভাবে আমরা দেখি হাদিসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে বিভিন্ন হাদিস আমরা দেখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ একটা হাদিস, বুখারী শরীফ কিতাবের নাম শুনেছেন আপনারা সবাই? বুখারী শরীফ, বুখারী শরীফের সর্বশেষ হাদিসটা হচ্ছে কালিমাতান হাবিবাতান ইলার রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের সর্বশেষ হাদিস। তিন গুণ সম্পন্ন একটা তাসবিহ, তিনটা গুণ রয়েছে এই তাসবিহাতের। কি তার তিনটা গুণ? একটা গুণ হচ্ছে কালিমাতানে হাবিবাতান ইলার রহমান, দুইটা এমন কালিমা যেই কালিমা দুইটা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয়। এক নম্বর গুণ কি? এই দুইটা কালিমা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয়। যত তাসবিহাত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যত কিছু পড়ি এইগুলার মধ্যে দুইটা কালিমা পরে বলতেছি দুইটা কালিমা কি? এই দুইটা কালিমা আল্লাহ তাআলার কাছে সমস্ত তাসবিহাতের মধ্যে বেশি প্রিয়। এক নাম্বার গুণ। দুই নাম্বার হচ্ছে খফিফাতানি আলাল লিসান, এই দুইটা কালিমা পড়তে জবানে কোনো কষ্ট লাগে না। অর্থাৎ এই দুইটা কালিমা পড়তে গেলে জবানে অনেক কষ্ট করতে হয় না, জিহ্বা দিয়া পড়তে এটা অনেক কষ্ট লাগে না। দুই নাম্বার গুণ। তিন নাম্বার গুণ হচ্ছে তাকিলাতানি ফিল মিজান, যদিও পড়তে সহজ কিন্তু কাল কিয়ামতের ময়দানে মিজানের পাল্লার মধ্যে যখন এই দুইটা কালিমাকে ওজন করা হবে, এই দুইটা কালিমা অনেক বেশি পরিমাণে ভারী হয়ে যাবে। তাহলে কয় গুণ সম্পন্ন কালিমা? তিন গুণ সম্পন্ন। এক নাম্বার হচ্ছে এই কালিমা দুইটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। দুই নাম্বার গুণ হচ্ছে এই দুইটা কালিমা পড়তে কষ্ট লাগে না, অনেক সহজ। আবার তিন নাম্বার গুণ হচ্ছে এই দুইটা কালিমা যদিও পড়তে সহজ কিন্তু মিজানের পাল্লার মধ্যে অনেক ভারী। সুবহানাল্লাহ। দুইটা কালিমা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল পড়েন সবাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অনেক কঠিন নাকি একদম সহজ? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুইটা কালিমা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং এই দুইটা কালিমা জবানে পড়তে কষ্ট লাগে না, কিন্তু এই দুইটা কালিমা আবার মিজানের পাল্লার মধ্যে সবচেয়ে বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। এই তাসবিহ আমরা আদায় করব তো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অন্য একটা হাদিসের মধ্যে আসছে, এই দুইটা কালিমা পড়লে আসমান এবং জমিনের মাঝখানে যেহেতু খালি জায়গা আছে, সমস্ত খালি জায়গা আল্লাহ তাআলা সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের মধ্যে খালি জায়গা কি সামান্য? আসমান এবং জমিনের মধ্যে খালি জায়গা অল্প একটু নাকি অনেক বিশাল? অনেক বিশাল বিস্তৃত। তো এই খালি জায়গাটা এই দুইটা কালিমা পড়লে সওয়াব দিয়া পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলাও বিভিন্ন জায়গায় আমাদেরকে যাতে ফেরেশতাদের চাইতেও দামি হইতে পারি, এই জন্য এই সমস্ত তাসবিহাত আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।